দর্শক দেখতে পাচ্ছেন ঢাকার ভিতরে প্রচন্ড ঝড় বৃষ্টি, রাস্তাঘাট ডুবে গেছে, রাস্তার পরিস্থিতি খুবই খারাপ, জনসাধারণ অনেক কষ্টের ভিতরে রোডঘাট পার হচ্ছে। আমাদের লাইভে দেখতে পাচ্ছেন ঢাকার ভিতরে রোডে ঘাটের অবস্থা এখন বর্তমানে।
ভিডিও করলেন নাকি? হ্যাঁ, শিক্ষার মানে ইয়ে করলেন, ভিডিও করলেন?
দেখতে পাচ্ছেন বাচ্চাটি দেখেন পার হওয়ার জন্য কি চেষ্টা করতেছে, কিন্তু পার হতে পারতেছে না। দেখেন সবজির দোকান। এই সাঁতার কাটো, সাঁতার কাটো।
এই যে শয়তান সব সময় আইছে, ওই ছাড়া দিয়ে যা।
ভাই আপনার দোকানের সামনে তো ডুবে গেছে, আপনার মতামত কি মন কি? হ্যাঁ,
সব চলে যায়, গেলে সব চলে যায়, চলে গেলে ভালো হইলে।
আপনার দোকান তো ডুবে গেছে।
আল্লাহ।